সম্মানিত উপস্থিতি, তাই একজন মায়ের গর্ভে যখন সন্তান চলে আসবে, সেই মাকে সেই বেহায়াপনা, বেলেল্লাপনা, গান বাজনা, টিভি সিরিয়াল, পরনিন্দা, পরচর্চা, এই সমস্ত জিনিস থেকে বিরত থাকতে হবে। না হলে সেই মা, সেই বোন যখন সেই পাপ কাজে লিপ্ত থাকবে, সে খারাপ কাজে লিপ্ত থাকবে, গীবতে লিপ্ত থাকবে, গান বাজনা, টিভি সিরিয়ালে লিপ্ত থাকবে, আর সেই মায়ের কাছ থেকে একজন সুসন্তান, একজন আল্লাহ ভীরু, একজন তাকওয়াশীল একজন সন্তান আশা করা যায় না। সম্মানিত উপস্থিতি, প্রত্যেক রাসূল, প্রত্যেক নবী এসেছে, প্রত্যেকে তারা মায়ের পেট থেকে এসেছে, কেউ আকাশ থেকে পড়েনি, কেউ আম গাছে ধরেনি, কেউ জাম গাছে ধরেনি, প্রত্যেকে তারা মায়ের পেট থেকে এসেছে। তাই তাদের মারা কিরকম ছিল, যে তাদের মায়েদের ইমান কতটা মজবুত ছিল, আর এখন আমাদের মায়েদের ইমান কতটা মজবুত। সম্মানিত উপস্থিতি, তাই একজন মায়ের গর্ভে যখন সন্তান চলে আসবে, তাকে খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে, বেশি বেশি করে সালাত আদায় করতে হবে, বেশি বেশি করে দান সাদকা করতে হবে, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হবে। কারণ সেই প্রভাব তার সন্তানের উপর, তার সন্তানের প্রতি প্রভাব পড়বে। আর একজন মায়ের গর্ভে যখন সন্তান চলে আসবে, সেই মাকে বেশি বেশি করে দোয়া করতে হবে, রব্বি হাবলি মিনাস সালিহিন। যে দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকটে করেছিল, আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে একটি সুসন্তান, একটি আল্লাহ ভীরু, একটি তাকওয়াশীল তাকে দান করেছিলেন। সম্মানিত উপস্থিতি, তাই একজন মায়ের গর্ভে যখন সন্তান চলে আসবে, বেশি বেশি করে দোয়া করতে হবে, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে একটি সুসন্তান দান করুন। সম্মানিত উপস্থিতি, তাই সন্তানের অধিকার রয়েছে, সন্তানের অধিকার অনেক রয়েছে। যখন সেই সন্তান পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হবে, সেই সন্তান যখন পৃথিবীর বুকে আসবে, সর্বপ্রথম তার কানে আজান দিতে হবে। এটাই হচ্ছে সন্তানের হক, এটাই হচ্ছে সন্তানের অধিকার। কিন্তু আমার পিতা মাতারা, আমাদের পিতা মাতায় এই যে রাসূলের সুন্নাহ থেকে আমাদের পিতা মাতারা, আমাদের অভিভাবকরা অনেক দূরে রয়েছে। সম্মানিত উপস্থিতি, তারপরে যখন তার 7 দিন হবে, তার একটি সুন্দর নাম রেখে, তার একটি সুন্দর নাম দেখে তার আকিকা করাতে হবে। ছেলে সন্তান হলে দুইটি ছাগল, মেয়ে সন্তান হলে একটি ছাগল দিয়ে তার আকিকা করাতে হবে। এবং তার যেই দিন 7 দিন হবে, তার মাথাকে ন্যাড়া করে তার সমপরিমাণ, তার চুলকে ওজন করে সমপরিমাণ সোনা, যদি সামর্থ্য কম থাকে তাহলে চাঁদি, যদি সামর্থ্য কম না থাকে তাহলে না দিলেও চলবে। সম্মানিত উপস্থিতি, এটা সন্তানের অধিকার, এটা সন্তানের হক। কিন্তু আমাদের পিতা মাতারা এই সমস্ত হককে তারা ব্যাঘাত ঘটাচ্ছে, তাদের হক আদায় করতে চায় না। সম্মানিত উপস্থিতি, আজকে পিতা মাতারা তারা লাঞ্ছিত ঘৃণিত হচ্ছে যে একজন পিতা মাতা যখন বৃদ্ধ অবস্থায় যায়, তাকে বৃদ্ধা আশ্রমে রেখে আসে। তার কারণ যে সে যখন ছোট বেয়া ছিল তাকে তার যথাযথভাবে হক আদায় না করার কারণে তার সন্তান তাকে, সে যখন বৃদ্ধা হয়, তাকে বৃদ্ধা আশ্রমে রেখে আসে। সম্মানিত উপস্থিতি, তাই একটি উদাহরণ যে আপনি একটি গাছ লাগালেন, আপনি একটি গাছ লাগালেন, তারপর সেই গাছকে ভালো করে বেড়া দিয়ে ঘেরবেন, তারপরে সময় মতো তাকে সার প্রয়োগ করবেন, সময় মতো তাকে জল দেবেন। তারপর সেই গাছ যখন আস্তে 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 বড় হবে, তখন সেই গাছকে বলতে হবে না যে ফল দাও কেন, ফল দাও কেন, ফল দাও কেন, আপনাকে বলতে হবে না। সেই গাছ আপনাকে অটোমেটিক ফল দিতে থাকবে। ঠিক ওই রকম ভাবে যখন আপনার সন্তান দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হবে, আপনার সন্তান যখন পৃথিবীর বুকে আসবে, তার যদি আপনি যথাযথভাবে হক আদায় করতে পারেন, তার যথাযথভাবে যদি আপনি হক আদায় করেন, তাহলে সেই সন্তান যখন আপনি বৃদ্ধা হবেন, তখন আপনাকে বৃদ্ধা আশ্রমে রেখে আসবে না। আপনি যখন বৃদ্ধা হবেন, তখন আপনাকে ঘর থেকে বের করে দেবে না, কেননা আপনি তার হক আদায় করেছেন। সেই গাছের মতো, সেই গাছকে যেমন জল দিল, তারপর বেড়া দিয়ে ঘিরলো, তারপর সেই গাছকে আর বলতে হয় না যে গাছ ফল দাও কেন। ঠিক ওইরকম ভাবে যখন আপনি বৃদ্ধা হবেন, তখন আপনার সন্তান আপনাকে কখনো বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। সম্মানিত উপস্থিতি, তারপরে যখন আপনার সন্তান আস্তে আস্তে বড় হবে, তাকে সুশিক্ষিতা প্রদান করতে হবে, তাকে সুশিক্ষিতায় শিক্ষিত করতে হবে। আমি আপনাকে বলছি না যে আপনি আপনার সন্তানকে জেনারেল শিক্ষা করতে দিতে পারবেন না। আপনি আপনার সন্তানকে বিশ্বের 1 নম্বর ডাক্তার তৈরি করুন, আপনি আপনার সন্তানকে বিশ্বের 1 নম্বর মাস্টার তৈরি করুন, আপনি আপনার সন্তানকে বিশ্বের 1 নম্বর জজ তৈরি করুন, আপনি আপনার সন্তানকে বিশ্বের 1 নম্বর উকিল তৈরি করুন, এতে কোনো সমস্যা নেই। তার ইতিপূর্বে, তার আগে আপনার সন্তান ভিতরে দেওয়া যেটা জরুরি, যেটা দেওয়া কর্তব্য, তার আগে দিতে হবে কোরআনের শিক্ষা, ইলমের শিক্ষা, আল্লাহর শিক্ষা, রাসূলের শিক্ষা আপনার সন্তানের ভিতরে দিতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক নর, প্রত্যেক নারীর জন্য শিক্ষা করা ফরজ। আপনি আপনার সন্তানকে বিশ্বের 1 নম্বর মাস্টার করুন, আপনি আপনার সন্তানকে বিশ্বের 1 নম্বর ডাক্তার তৈরি করুন। তার পূর্বে আপনার সন্তানের ভিতরে যেটা দেওয়া জরুরি, যেটা দেওয়া দরকার, সেটা হচ্ছে কোরআনের শিক্ষা। কারণ আপনার সন্তান যখন একজন পুলিশ হবে, সে মানুষের কাছে অন্যায়ভাবে ঘুষ নিতে পারবে না, কারণ তার ভিতরে আল্লাহর ভয় রয়েছে, তার ভিতরে আপনি আদব দিয়েছেন, তার ভিতরে আপনি শিষ্টাচার ভরে দিয়েছেন। সেজন্য সে মানুষের কাছে অন্যায়ভাবে, মানুষের কাছে জুলুম করে সে ঘুষ চাইতে পারবে না। আপনার সন্তান যখন একজন উকিল হবে, সে মানুষের কাছ থেকে কখনো ঘুষ নিতে পারবে না।